পশ্চিমবঙ্গে বসবাসকারী গরিব খেটে খাওয়া দরিদ্র মানুষদের জন্য একাধিক জনমুখী প্রকল্প চালু রয়েছে। আর এই সমস্ত প্রকল্পে যদি আপনারা আবেদন করেন, কোনো প্রকল্পে 1000 টাকা, কোনো প্রকল্পে 500 টাকা, কোনো প্রকল্পে 1200 টাকা বা 1500 টাকা, আবার কোনো প্রকল্পে 2000 টাকা করে আপনাদেরকে দেওয়া হয়।
সিবিআইয়ের অত্যাচার, একদিকে ইডির অত্যাচার।
তবে আজকে আপনাদেরকে এমন একটি প্রকল্পের বিষয়ে জানাবো যে প্রকল্পটা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হয়েছে। খুব শীঘ্রই এই প্রকল্পের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বছরে 12,500 টাকা পর্যন্ত চলে আসবে। তো বর্তমানে কোন প্রকল্পে এই সুবিধা পাওয়া যাবে, কারা কারা পাবেন, কিভাবে আবেদন করবেন বা নতুনভাবে আবেদন করতে হবে কিনা সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে রাজ্য জুড়ে শুরু হলো নতুন প্রকল্প, পাবেন বছরে 12,500 টাকা পর্যন্ত। তো কিভাবে এই টাকা পাবেন, কারা কারা এই সুবিধা নিতে পারবেন জানানো হয়েছে। দেখুন, এবার বছরে 12,500 টাকা করে দেবে রাজ্য সরকার। রাজ্য সরকারের তরফ থেকে আবারও একটি নতুন প্রকল্প ইতিমধ্যে রাজ্য জুড়ে চালু করা হয়েছে। জানানো হয়েছে, দেখুন, আমরা দীর্ঘদিন ধরেই দেখে আসছি রাজ্যের সঙ্গে কেন্দ্রের সংঘাত লেগেই আছে দীর্ঘদিন ধরে, বছরের পর বছর এই দ্বন্দ্ব চলে আসছে। দীর্ঘদিন ধরেই রাজ্য কেন্দ্রের এই দ্বন্দ্বের ফলে ভুগতে হচ্ছে সাধারণ মানুষ বা আম জনতাকে। যেমন এতদিন পর্যন্ত কেন্দ্রীয় সরকারের 100 দিনের কাজের টাকা আটকে রয়েছে। কেন্দ্র অভিযোগ করেছে টাকা দিলেও হিসাব দিচ্ছে না রাজ্য সরকার। ফলে এই মুহূর্তে বন্ধ হয়েছে 100 দিনের কাজ প্রকল্প। অর্থাৎ কেন্দ্রের তরফ থেকে 100 দিনের যে মনরেগার কাজ প্রকল্প সেটা কিন্তু বন্ধ রয়েছে। তবে কেন্দ্রকে বঞ্চনা করে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে আবারও 100 দিনের কাজ প্রকল্পকে পুনরায় চালু করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকেই ইতিমধ্যে পুনরায় আবারও চালু করা হবে এই 100 দিনের কাজ প্রকল্প। আর এই প্রকল্পের নাম পরিবর্তন করে নূতন নাম দেওয়া হয়েছে, যে নামটি রাখা হয়েছে কর্মশ্রী নামে। তো বুঝতে পারছেন, এখন নূতন এই প্রকল্পের নামকরণ করা হয়েছে কর্মশ্রী প্রকল্প হিসাবে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীরা বছরে পেয়ে যাবেন 50 দিনের কাজ, অর্থাৎ সর্বোচ্চ আপনারা 50 দিনের কিন্তু কাজ পেয়ে যাবেন। মনে রাখবেন, এই কর্মশ্রী প্রকল্পে কাজ পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদের কাছে জব কার্ড থাকতে হবে। যাদের যাদের কাছে জব কার্ড রয়েছে তাদেরকেই কিন্তু এই সুবিধা দেওয়া হবে। বলা হয়েছে, দেখুন, ইতিমধ্যেই সমাপ্ত হয়ে গিয়েছে লোকসভা নির্বাচন। তবে লোকসভা নির্বাচনের আগেই ভরা জনসভা থেকে কথা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রের 100 দিনের কাজ যদি কেন্দ্রীয় সরকার চালু না করে তারপরেও কিন্তু রাজ্য সরকার নিজেই 100 দিনের কাজ প্রকল্পকে চালু করবে এবং এই প্রকল্পের মাধ্যমে বছরে অন্তত 50 দিনের কাজ জব কার্ড হোল্ডারদেরকে রাজ্য সরকার দেবে, যেটা রীতিমতো রাজ্য বাজেটেও ঘোষণা হয়েছে রাজ্যের তরফ থেকে। এর আগের কিন্তু অনেক ভিডিওতেই আপনাদেরকে তার লাইভ ভিডিও বা লাইভ আপডেট দেখিয়েছিলাম। এবারে দেখুন নতুন আপডেট চলে এসেছে। বলা হয়েছে এবার লোকসভা ভোটের পর সেটাকেই বাস্তবায়ন করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কর্মশ্রী প্রকল্পকে চালু করা হচ্ছে সাধারণ মানুষের জন্য। তবে এই প্রকল্পের উদ্বোধন হলেও সম্পূর্ণরূপে এখনও পর্যন্ত কার্যকর হতে আরও বেশ কয়েকদিন সময় লাগতে পারে। তবে এই প্রকল্পের উদ্বোধন ইতিমধ্যে হয়ে গেছে। উদ্বোধন হয়ে গেলেও প্রত্যেক জায়গায় কিন্তু কাজ চালু হয়নি। ইতিমধ্যে আপনাদের এলাকাতে কাজ চালু হয়েছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
জানা যাচ্ছে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এই প্রকল্পে এক বছরে সর্বোচ্চ 50 দিন পর্যন্ত জব কার্ড হোল্ডারদেরকে কাজ দেওয়া হবে। তবে জেলায় জেলায় বা ব্লকে ব্লকে কবে থেকে এই কাজ সম্পূর্ণরূপে কার্যকরী হবে সেই বিষয়ে এখনও পর্যন্ত বিস্তারিত কোনো তথ্য কিন্তু জানা যায়নি। যদি কোনো নতুন তথ্য এসে যায় সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। বলা হয়েছে দেখুন, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এইটুকু নিশ্চিত হওয়া যেতে পারে যে যদি বছরে কর্মশ্রী প্রকল্পে 50 দিনের কাজ দেওয়া হয় সাধারণ মানুষকে, তাহলে দৈনিক 250 টাকার পারিশ্রমিক হিসাব অনুযায়ী এক বছরে যদি 50 দিনের কাজ হয় সেক্ষেত্রে 12,500 টাকা পর্যন্ত একজন জব কার্ড হোল্ডার তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পেতে পারেন। আর এই টাকা সরাসরি জব কার্ড হোল্ডারদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে রাজ্য সরকারের তরফ থেকে। তো বুঝতে পারছেন, 50 দিন যদি কোনো জব কার্ড হোল্ডারদেরকে কাজ দেওয়া হয় আর কোনো শ্রমিক যদি 50 দিনই কাজ করে সেক্ষেত্রে 250 টাকা যদি হিসাব হয় সেক্ষেত্রে প্রায় 12,500 টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বছরে চলে আসবে এই জব কার্ডের মাধ্যমে বা কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে। দেখুন জানানো হয়েছে, তবে মনে রাখতে হবে প্রত্যেকেই কিন্তু এই 12,500 টাকা বছরে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। যদি কোনো শ্রমিক এক বছরে 50 দিন সম্পূর্ণ কাজ করেন তবেই তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা আসবে, অর্থাৎ 50 দিনে 50 দিনই কাজ করতে হবে তবেই কিন্তু এই টাকা পাওয়া যাবে। তবে যদি ধরুন কেউ 10 দিনের কাজ করেছে বা কেউ 20 দিন, কেউ 15 দিনের কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু ওই যে কদিন কাজ করবে সেই হিসাব অনুযায়ী তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে বা টাকা আসবে। তবে যাই হোক, ইতিমধ্যে রাজ্য সরকার আর কেন্দ্রের উপরে নির্ভরশীল না হয়ে নতুনভাবে কিন্তু চালু করছে এই কর্মশ্রী প্রকল্প, যেখানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে 100 দিনের কাজ দেওয়া হতো, এখানে কিন্তু জানানো হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে 50 দিনের করে কিন্তু কাজ দেওয়া হবে এবং 250 টাকার রোজ হিসাবে কিন্তু আপনাদেরকে রোজ দেওয়া হবে, যেটা কিন্তু বছরে হিসাব করলে 12,500 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো বর্তমানে জব কার্ড প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা বা আপনার জব কার্ড আছে কিনা অথবা এই প্রকল্পে আপনি কাজ করে টাকা পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর কর্মশ্রী প্রকল্পের কাজ ইতিমধ্যে আপনাদের এলাকায় শুরু হয়েছে কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।